এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখব। 26-এর নির্বাচনের আগে দায়িত্ব বাড়ল অধীরের। তবে কি শীর্ষ নেতৃত্বের সঙ্গে দীর্ঘদিন ধরে চলা অলিখিত বিবাদ এবার মিটে গিয়েছে? বলা হয় কংগ্রেসের অন্দরে থেকেই দলের সংস্কারের দাবিতে সরব হয়েছিলেন মোট 23 জন গুরুত্বপূর্ণ নেতা। রাজনীতির কারবারিরা তাদের নাম দিয়েছেন জি-23 গোষ্ঠী। বিধানসভা ভোটের আগে ফের বর্ধমানের রাজনীতিতে চলছে পারদ। দলবিরোধী কার্যকলাপের অভিযোগে পূর্ব বর্ধমানের বৈকুণ্ঠপুর এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ মোট 6 জন তৃণমূল নেতাকে 3 বছরের জন্য সাসপেন্ড করা হয়েছে। শনিবার এই সিদ্ধান্তের কথা জানান বর্তমান 2 ব্লক তৃণমূল সভাপতি পরমেশ্বর কোঙ্গার। দুর্যোগ মাথায় নিয়ে কার্নিভালের আবহে সেজে উঠেছে শহর। রেড রোডে কার্নিভালের দিনই শহরে রয়েছে বিজেপির মিছিল। কলকাতায় জমা জলে বিদ্যুৎ পৃষ্ঠ হয় মৃতের ঘটনায় এদিনই পথে নামছে পদ্ম শিবির। দুপুর 2টোয় কলেজ স্কোয়ারে জমায়েত, সেখান থেকে শুরু হবে মিছিল। মিছিল নিয়ে দীর্ঘ টানাপোড়েন চললেও শুক্রবারই শর্ত সাপেক্ষ বিজেপির মিছিলে অনুমতি কলকাতা হাইকোর্টের। পুজোর মধ্যে বাংলাদেশে দারুণ সময় কাটিয়েছেন তৃণমূলের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। 4 দিন ছিলেন বাংলাদেশের আকর্ষণীয় পর্যটন কেন্দ্র কক্সবাজারে। শুক্রবার গিয়েছিলেন নারায়ণগঞ্জের সোনারগাঁ উপজেলার বারদি চৌধুরীপাড়া গ্রামে। সেখানে দেখে এসেছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর পৈতৃক বাড়ি। প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত হয়ে পড়েছে উত্তরবঙ্গ। পাহাড়ি এলাকায় নেমেছে ধস, ভেঙে পড়েছে ব্রিজ। বন্যার আশঙ্কা রয়েছে উত্তরবঙ্গের সমতল এলাকায়। মহানন্দার বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে গ্রাম, ফুসছে তোরসাও। দার্জিলিংয়ে ধস নেমে কমপক্ষে 17 জনের মৃত্যু হয়েছে। ভেঙে গিয়েছে অসংখ্য রাস্তা ও সেতু। 26-এর নির্বাচনের আগে কংগ্রেসে আবারও গুরুত্ব বাড়ল অধীর রঞ্জন চৌধুরী। শনিবার সন্ধ্যায় কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়েছে, বিহার বিধানসভা নির্বাচনে পর্যবেক্ষণের দায়িত্ব দেওয়া হয়েছে তাকে। অর্থাৎ বিহার কংগ্রেসের সংগঠন কেমন, প্রার্থীদের অবস্থা কি, সেই সব খতিয়ে দেখে রিপোর্ট দেবেন অধীর। পাহাড়ে প্রবল বৃষ্টি, বিপর্যস্ত উত্তরবঙ্গ ও সিকিম। একের পর এক এলাকায় ধস, ভেঙেছে দুধিয়া লোহার সেতু ও বিজনবাড়ি সেতু। মৃত বেড়ে দাঁড়িয়েছে 14। রবিবার সকাল থেকে বন্ধ একাধিক রাস্তা। মৃতের সংখ্যা ক্রমশই বাড়ছে। আরও বড় বিপর্যয়ের আশঙ্কা করেছেন বিশেষজ্ঞরা। এই পরিস্থিতিতে রাজ্য সরকারের পাশে দাঁড়ানোর আশ্বাস দিলেন প্রধানমন্ত্রী। বাংলায় ফের আক্রান্ত পুলিশ। আবারও ঘটনাস্থল পূর্ব বর্ধমানের জামালপুর। মাত্র 9 দিনের ব্যবধানে জামালপুরের চক্ষণ জাতি গ্রামের উপর উজিরপর গ্রামে বেপরোয়া হামলা, আক্রমণ চলল পুলিশের উপর। শুক্রবার রাতে ভারী ইট দিয়ে মাথায় মেরে পুলিশ কনস্টেবল শুভেন্দু গায়েনকে মারাত্মক জখম করার অভিযোগ ওঠে উজিরপুর গ্রামের দুই যুবক সমর বাউরি ও মঙ্গল বাউরির উপর।
বিহার বিধানসভার মেয়াদ শেষ হচ্ছে আগামী 22শে নভেম্বর। তার আগেই রাজ্যে ভোট হবে বলে রবিবার পাটনায় সাংবাদিক সম্মেলনে জানালেন মুখ্য নির্বাচন কমিশনার গণেশ কুমার। মোট 243টি আসনের মধ্যেই দুইটি সংরক্ষিত থাকবে আদিবাসী ও 38টি তপশিলি জাতির প্রার্থীদের জন্য। প্রকৃতির রুদ্ররোষ কার্যত তছনছ করে দিচ্ছে উত্তরবঙ্গকে। সেখানে লাগাতার বৃষ্টির সঙ্গে ভুটান পাহাড় থেকে নেমে আসা বৃষ্টির জলে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলার বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত। পরিসংখ্যান বলছে, গত 12 ঘন্টায় 300 মিলিমিটার বৃষ্টি হয়েছে। দ্বাদশীর সকালে উদ্ধার হলো এক অজ্ঞাত পরিচয় মহিলার অর্ধনগ্ন মৃতদেহ, তাও আবার একটি প্রাথমিক বিদ্যালয় চত্বরের মধ্যে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটছে পুরুলিয়া শহরে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। পুজোর আনন্দে মেতেছিল পুরুলিয়া শহরের বাসিন্দারা। দশমী ও একাদশীতে শহরের প্রায় সব দুর্গা প্রতিমার বিসর্জন পর্ব ছিল। বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর তার মধ্যে সব থেকে উল্লেখযোগ্য হল দুর্গাপুজো। এই দুর্গাপুজোকে কেন্দ্র করে গোটা বাংলা সেজে ওঠে। নানা রকম ভাবে ঘর সাজানো হোক বা নিজেকে সাজানো, পুজো মানেই দেদার কেনাকাটা, খাওয়া দাওয়া, ঘোরা, রূপচর্চা ইত্যাদি। আর সেই সব কিছুকে ঘিরে বিপুল অর্থ উপার্জন। মুর্শিদাবাদ পুলিশের বিরাট সাফল্য। রবিবার সকালে মুর্শিদাবাদ পুলিশের স্পেশাল টিম ও বহরমপুর থানার পুলিশ বহরমপুর বাসস্ট্যান্ড অভিযান চালিয়ে প্রচুর পরিমাণে আগ্নেয়াস্ত্র সহ তিনজনকে গ্রেপ্তার করে। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম জাহাবুল মণ্ডল, মুকুল মণ্ডল ও হকদার শেখ। প্রথম দুজনের বাড়ি মুর্শিদাবাদ থানার রঞ্জিত পাড়া এবং অপরজনের বাড়ি একই থানার গুধিয়া মাছপাড়া। নিম্নচাপের জেরে অতি ভারী বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরবঙ্গের জেলাগুলি। দার্জিলিংয়ে একাধিক জায়গায় ধস নেমেছে। মৃতের সংখ্যা এখনো অবধি 17, সেই সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা। প্রবল বর্ষণে বিপর্যস্ত ভুটানও। নদীর জলে ভেসেছে একাধিক এলাকা। জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধের উপর দিয়ে জল উপচে বইছে বলে খবর।